খাওয়া করছেন সকালে?
খাচ্ছি ভাত,
কি খেয়েছেন? ভাত? কি সবজি?
ওই বেগুন আলু।
ও, বেগুন আলু না? ও, তাহলে আপনার শাশুড়ি আর আপনি থাকেন একাই নাকি? ও, আর আপনার স্বামী টামি কেউ নাই ওরা?
কিছু পয়সা করে কিছু পয়সা করে দেন, চলবো তো।
হ্যাঁ। ও,
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা দিলে খুশি হবেন?
হ্যাঁ,
ও, তাহলে আপনার তাহলে কি করে চলে, তাহলে আপনারা কি করে খান?
এইভাবে থাকি খাই, বকা বাদ দিন লোকে মানে
ও আচ্ছা আচ্ছা, না ওটাই আমি দেখলাম তো আপনি এখানে একাই বসে আছেন। হ্যাঁ। ও, তো এটা কি আপনার নিজের নিজেদের বাড়ি নাকি এটা কিরকম কি বাড়িটা?
নিয়ে দেবে তো।
ও আচ্ছা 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 আচ্ছা। টিউবওয়েল কই? টিউবওয়েল টিউবওয়েল নাই?
কি বলবো, এখন তো একটা চলে গেছে, এখন আর জল আসবে না, দেরি হবে।
টিউবওয়েল। হ্যাঁ। ও, জল কি তাহলে ওই দিকে থেকে নিয়ে আসেন নাকি কোথাও? আচ্ছা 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 আচ্ছা। এই তো, পঞ্চাশ টাকা দিলে হবে তো? হ্যাঁ, কিছু খাবেন? হ্যাঁ, ভালো মন্দ। আচ্ছা, আমার কাছে একটা খেজুর আছে, খেজুরের প্যাকেট দেবো? হ্যাঁ। আপনার শাশুড়ি কোথায় গেছে?
এই তো এখানে সে মেয়ের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ।
মেয়ের বাড়ি গেছে কালিয়াগঞ্জ।
মেয়ের বাড়ি কোথায়? মেয়ের বাড়ি কোথায়? কালিয়াগঞ্জে। ও, তাহলে আপনাদের এইভাবেই চলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সকালে খাইছেন তো না খাওয়া করেননি না কি ব্যাপার?
খাইছি,
কি খাইছেন, ভাত খাইছেন না কি খাইছেন?
ভাত খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি
আপনার এটা জায়গাটার নাম কি বলে এটা?
মহিনগর
মহিনগর। ও,
না।
খায় নেন, হ্যাঁ, ওটাকে জল দিয়ে ভেজায় একটু ইয়ে করে খায় নেবেন। ঠিক আছে, ভালো থাকেন। আপনাকে দেখে গেলাম, কখনো আসলে পরে আবার আসবো। হ্যাঁ, এই রাস্তা দিয়ে আসলে আবার আসবো।
এই ঠাকুর কি আপনারাই পূজেন নাকি? এই ঠাকুর আপনারা পূজেন নাকি?
হ্যাঁ, আমাদের এই
আচ্ছা। ও, আপনার শাশুড়ির তো তাহলে আরো বয়স হয়ে গেছে আপনার থেকে নাকি? উনি আবার কি করে উনি?
কিছু করে না।
ও, আপনারা এইভাবে চলেন না? ও, আপনার তো মুশকিল, আপনাদের পায়খানাও নাই, টয়লেট টিউবওয়েলও তো নাই, তো সমস্যা। ওইটা আবার কি দেখা যাচ্ছে? ওই যে ওইটা ওইটা ওই যে ওই যে ওই যে ওই যে টিউবওয়েলে ইয়ে টয়লেটের মতো
এটা নলকূপ।
নলকূপ ছিল। আর এই জায়গাটা কি আপনার শাশুড়ির নামেই আছে নাকি এরকম শ্বশুরের নামে? আপনার ছেলে মেয়েও নাই?
আছে, মেয়েরা স্কুলে গেছে।
ও, মেয়ে আছে, ওরা স্কুলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি খাওয়া করেন। হ্যাঁ, খাওয়া করেন।